কুরবানির ঈদ আসলেই হাটে যাওয়ার যে একটা অনুভূতি, হাটে যাওয়ার যে একটা ভালো লাগা কাজ করে, আসলে সেটা বলে বোঝানোর মতো না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তাওহিদ। আজকে তোমরাগুলো দেখতে চাচ্ছি গাইবান্ধা পলাশবাড়ির গরু হাট।
দাদা গরু কিনলেন কত?
কে বা এটা কোনো কথা? আমরা এখনো গরু হাটির যাবারই পাই নেই, আমরা গরু কিনে নিয়ে বাড়ির দিকে রওনা দিছে। দেখছেন ক্যাঙ্কা গরু কিনছে বা হে।
ও ভাই কত কত হলো বা?
16,000, 1,16,000,
16,000। বাবারে,
1,23,000।
1,23,000, বিশাল গরু।
অবশেষে আমরা হাটের মুখত চলে আসনো বা হে। দেখো দেখো এনা গরু কোনার দিক ছায়া দেখো, দেখছেন? বেশি দেখেন না, আবার প্রেমে পড়ে যাবা। এই গরু কোনার দাম বলে 1.5 লাখ টাকা, বুঝছেন? 1.5 লাখ টাকা। এখানে আর এখান দেখতেছেন, এটার দামও বলে অঙ্কে 1,40,000, 1.5 লাখ টাকা করতেছে। তারপর আমরা টুকটুক করে একবারে মেইন হাটত চলে আসনো।
1,70,000, 1,70,000। ও ভাই এটা গরু কত? 1,64।
1,64,000।
1,64 আর 1 লাখ ভাই এটা আমরা দাম বলতেছি,
এটা কত?
ওটা বলে 50, 35, 40, 45 যেটাই বলতেছে।
1 লাখ।
ও এটা কত? 2,20,000।
ক্যাঙ্কা দেখতেছেন ভাই, আমার এটা গাইবান্ধা জেলার পলাশবাড়ি উপজেলার পলাশবাড়ির গরু হাট। এই পলাশবাড়ির গরুর হাট খান তোমরা ক্যাঙ্কা দেখতেছেন। এখানে খালি বড় বড় গরু দেখেই পাগলা হন না, এই বড় বড় গরুগুলো কেনার জন্য কিন্তু আবার বড় বড় টাকাও লাগতেছে, বুঝছেন? বড় বড় টাকা নিয়ে তারপরেই এই বড় বড় গরুগুলো কেনার আমাদের আশা করা লাগবে। তো মূলত আমরা ক্রেতাদের সাথেও কথা বললাম, বিক্রেতাদের সাথেও কথা বললাম। তো ক্রেতাগণ আমাদের বলতেছে মূলত এবার বাজার নাকি স্বাভাবিক, মোটামুটি সবাই কিনতে পারতেছে। আমরা যখনই বিক্রেতাদের কাছে যাচ্ছি তো বিক্রেতাদের কথা বাজার নাকি অনেক কম, তাদের নাকি লস হচ্ছে, খাবারের মূল্য বেশি, মানে নানান কথা বলতেছে। আসলে কোনটা সত্য কোনটা ঠিক সেটা আসলে জানি না। তো মূলত দেখেন কত বিশাল বিশাল গরু আসছে।
1,20,000।
এখন তোমরাগুলো যে আরিয়াখান দেখতেছেন বাহি, এই আরিয়াখান হলো একবারে পিওর দেশি আরিয়া, এটা হলো দেশি আরিয়া। কিন্তু দেখেন এই দেশি আরিয়া হওয়া সত্ত্বেও এই আরিয়াখানের দাম আসতেছে 2,20,000 টাকা। এই এরে গরুটার দাম 2,20,000। আর এটা হলো সাদা বলদ, এই সাদা বলদ এইটার দাম চাচা চাচ্ছে 1,80,000, তিনি 1,80,000 হলে বিক্রি করবে। তোমরাগুলো দেখতে পাচ্ছেন এখানে খালি এরে গরু আর এরে গরু। আসলে কোরবানির ঈদে কিন্তু এই এরে গরুর চাহিদা খুব পরিমাণ বেশি থাকে, তাই সবাই এরে গরুর দিকেই ফোকাস বেশি করে। দেখছেন কত বিশাল এরে, আসলে এইটার দাম চাচ্ছে মূলত 1,80,000 টাকা, এটার দাম 1,60,000 টাকা চাচ্ছে। দেখেন আসলে এগুলো দেখলে আসলে চোখের শান্তি, এত পরিমাণ ভালো লাগে এগুলো দেখতে।
বলে বোঝানোর মতো না। তোমরা গুলো এখন কয়ার পান বাহে, আমরা খালি একবার গরু দেখি আর দেখি, দেখি আর দেখি, একটা গরু তো কিনি নে। তোমরা এখন কোয়ার পান আমরা মনে হয় গরু কিনবে লই। দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, ওয়েট করেন। এত না পর দেখি বাবা ঢাকার থেকে মানুষ টেরাকত চড়ে আসতেছে। দেখছেন গরুগুলোর দিকে একবার চায়া দেখো, এগুলো খালি জেব্রার মতো গরু, দেখছেন বেশ সুন্দর গরু। এগুলো হলো বিদেশি জাত, এগুলো অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের বিদেশি গরু। মূলত আমার এই গাইবান্ধা পলাশবাড়ির গরু হাট কোনাত সব প্রকার গরুই ওঠে, বুঝছেন? সব প্রকার গরু, কোন জাতের গরু নিবে তোমরা সেই প্রকার গরুই পাবা এই পলাশবাড়ি হাটত। এই গরু কোনা বলে আমার বন্ধুর পছন্দ হয়েছে ভাই, তাই আমার বন্ধু আগে গেল, এনা দাম দর করবি, দাম শোনার জন্য কয় টাকা এই গরু কোনার দাম। দেখছেন গরু কোনা কিন্তু বেশ সুন্দর। এই যে আমার এবার ভাইরাল ম্যান আবার বলে দেখতেছে।
এ ওটাই গরুওয়ালা, ওটাই গরুওয়ালা।
দুঃখের বিষয় হলো গরু আছে বাট গরুওয়ালা নেই। তো গরুওয়ালা না থাকলে তো আর গরু কেনা যাবে না। তো আসলে শুধুমাত্র আমাদের দেখাটাই সার হলো, আমরা আর গরু কিনে পারবো না, কারণ গরু এলাই নেই। তারপর আমরা টুক করে আনার সামনে যাতে দেখলাম বিশাল এখানে এরে গরু। এরে গরুর কাছে যাতে আমরা দেখতে পাই আমার দুইজন ছোট ভাইয়া, তারা দেখে আমার ইশারা করে ডাকতেছে। তো দেখছেন ভাই কত সুন্দর কিউট দুইজন, একজন তো চশমা পরে উড়েই যাচ্ছে আর একজন তো এমনিতেই হিরো, দেখছেন। তারপর আমরা চলে আসি বাসুরহাটিত। আমি তো কল্পনাও করে পাই না, ভাববেরও পাই না, কোরবানির হাট, কোরবানির গরুর হাট, সেখানে বাছুর আবার কে? বাছুর দিয়ে তো আর কোরবানি হয় না। তারপর আমার বন্ধু করছে পাগলা, বাছুর দিয়ে কী করবি মানে, যারা বড় বড় গরু কিনবি তারও একটা করে বাছুর ফ্রি দিবি। ও থুক্কো সরি, আমার ভুল হয়েছে ভাই, আমাকে ক্ষমা করে দাও। বাছুর ফ্রি দিবেলায়, বুঝছেন, বাছুর ফ্রি দিবেলায় কেউ যদি বড় গরু বেচে আবার যদি ছোট গরু একটা কিনে নিয়ে যা, আবার যদি বড় করবে চাই, মূলত সেই জন্যই বাছুরগুলো থুচে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে, এইরকম সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পেতে আমাদের পেজটিকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি পারেন ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।